হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ তাল দিয়ে পিঠে বানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটে তাল নিয়েছি। তো তালগুলোকে কি তাল থেকে কীভাবে রস তুলতে হয় এটা আমি এই প্রথম এই কাজটা করব। আমি আর কোনো দিন তালের পিঠা বানাইনি বা তাল থেকে রস কীভাবে তুলতে হয় এই জিনিসটাই করিনি। তো দেখতে থাকুন কীভাবে আসলে রসটা তুলতে হয়। প্রথমে তাল তালকে এভাবে পাতলা করে একটু উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হয়। তারপর তাল থেকে একটি তাল থেকে প্রায় তিনটি বীজ বের হয়। তো এই বীজগুলোকে আস্তে আস্তে ঘষে তারপর তাল থেকে রস তুলতে হয়। আসলে আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং কৌতূহলী মনে হচ্ছিল, কারণ এটা আমি প্রথম করছি তাই, আর খুবই ভালো লাগছিল। তো এই তো দেখতে পাচ্ছেন তালটা সিলিয়ে নিয়েছি। এখন ওই যে একটা তাল থেকে প্রায় তিনটে বীজ বের হয়েছে, ওইগুলিকে এভাবে একটি জালনির সাহায্যে উপরে উপর দিয়ে ঘষে ঘষে তারপর নিচে নিচ দিয়ে গিয়ে পড়বে রসটা। তো আমরা এভাবে ঘষে ঘষে তারপর রসটা তুলে নেব। এই তো প্রায় তিনটে তাল থেকে নয়টা বীজ হয়েছিল, আর তার থেকে এই রসটা হয়েছে। আর এই রসটাকে এখন একটি পুঁটলি বেঁধে তারপর সারা রাতের জন্য রেখে দেব লটকিয়ে, যাতে তিতা তালের মধ্যে তিতা যে পানিটা থাকে তা বের হয়ে আসবে। তো পিঠা বানালে খেতে সুস্বাদু লাগবে। আমাদের প্রায় তালের রস তোলা শেষ। এখানে রসটাকে সুতি একটা কাপড়ের মধ্যে পুঁটলি বেঁধে তারপর লটকিয়ে রেখে দেবো সারা রাত। সকালে উঠে তারপর এই রসটাকে দিয়ে পিঠা বানাবো। আর তো সকালে উঠে তারপর দেখা যাবে যে তালের মধ্যে থাকা যে তিতা রসটা আছে ওইটা বেরিয়ে যাবে। আর সিজনের পাকা তাল খুবই মজার ঘ্রাণ আসছিল রসটা বের করার পর।
এই তো আমি পুটলি বেঁধে নিয়েছি, এভাবে লটকিয়ে রেখে দিতে হবে। তারপর তালের রস দিয়ে চালের গুঁড়ি দিয়ে আমি এই যে গোলাপ পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই গোলাপ পিঠা বানানোর জন্য পিঠাটাকে খুবই স্মুথ করে নিতে হবে। আর বড় একটি পিঠা বানিয়ে তারপরে একটা চাপনির সাহায্যে এভাবে কেটে কেটে নিচ্ছি। আর সাথে নিয়েছি ভালো ভালো একটা চিরুনি দিয়ে চিরুনি দিয়ে এখানে চাপ দিয়ে নিচ্ছি দুই সাইডে। এখানে প্রায় পাঁচটা বল পিঠার মতো নিয়েছি। পাঁচটা বল পিঠা দিয়ে একটি দুটি গোলাপ হবে। তো এই তো এভাবে একটু স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিতে হবে। নিয়ে মাঝ বরাবর চিরুনি দিয়ে এভাবে একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে সোজা করে, যাতে বাঁকা না যায়। তারপর এভাবে বাঁশ দিয়ে নেব। এই তো বাঁশ দিয়ে নিচ্ছি। এখন এটাকে একটি নাইফের সাহায্যে মাঝ বরাবর কেটে দুটি করে নেব। তারপর গোলাপের পাপড়িগুলো এভাবে একটু হাত দিয়ে এভাবে করে নেব, গোলাপের যাতে ভালো শেপটা আসে। তো দেখতে পারলেন আসলে কত সহজে গোলাপ ফুলটা বানানো যায়।
এই তো আমি বানিয়ে নিয়েছি কয়েকটি পিঠা। তারপরে পিঠা দিয়ে আর নারকেল এবং গুড় গুড় একসাথে ভেজে তারপর আরেকটি সুইস রোলের মতো নারকেল পিঠা আমি বানিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন গোলাপটা কোনো রকম কোনো নষ্ট হয়ে যায়নি। এখন দেখাবো কীভাবে রোলের মতো করে পিঠা বানানো যায়। এই তো নারকেল গুড় নারকেল উপরে দিয়ে তারপর চার চারটা একটু সুন্দর করে কেটে নিলাম। তারপর রোলের মতো করে বাঁশ দিয়ে নেব।